আমরা কোথায় যাচ্ছি সবাই বলে দাও।
চিড়িয়াখানা।
এইগুলোকে ভর্তি করে দিয়ে আসবো, ওর জন্য আমরা যাচ্ছি। সব করে কি ঢুকিয়ে দিয়ে আসবো, বাড়ির মধ্যে ভর্তি হয়ে গেছে। চলো টাটা, পরের নেক্সট ভিডিওতে আবার তোমাদের বাদ বাকিটা দেখাবো। চলে এসেছি চিড়িয়াখানায়। এই হচ্ছে দেখো হচ্ছে আমরা সবাই।
সবাই মিলে।
ওয়াও, কি দারুণ!
ভাই বোন তো ডিউটি হয়।
একটু বড় কর তো স্ক্রিনটা।
দে আমাকে দে, ওকে আমাকে দে।
এইটা তোল না, এর সামনের দিকে অনেক ভালো ছবি। বাবা কি অদ্ভুত দেখতে না, ঠোঁটগুলো বড় দেখেছিস মাম্মা? বাঘ মামা, ওয়াও। ঘৌ না বাবা, এটা টাইগার দাদা। ঘৌ কি? সাবাস, ঘুরছে দেখো টাইগার দাদা। নেকড়ে বাঘ, ওয়াও, চলে যাচ্ছে বারবার ও।
এই দেখো, এই দেখো, এই দেখো।
এই উঁচুতে বাঘ উঠে পড়ে পিঠের মধ্যে।
সমান হাইট।
একটা গলায় দিলেই তো শেষ।
বাঘ তো লাফিয়ে ওঠে, বাঘ তো লাফিয়ে ওঠে।
হ্যাঁ,
এই যে যেন চাট দেয় না বাঘকে, বাঘ এমনি।
আরে এইদিকে আমরা চাট লাফিয়েছে, এইদিকে আমরা চাট দেয় না বাঘকে, বাঘ এমনি ছেড়ে দিয়ে পালায়। লাফি কেমন ঝাঁকার মাছ
সেটা তো বলছি চার
ওটা কিন্তু ছোট। আর বড় জিরাফ আছে। মা এখানে এসে বলতো 65 আছে। হয়েছে
পিজিতে জন্মেছে।
অনেকগুলো আছে।
বুঝে মনে হয় ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
পিছনটা চিতাবাঘ মনে হয়।
ওয়াও,
হ্যাঁ, যদি খুলতে ভালো লাগবে।
সুন্দর না? এটা হচ্ছে রিয়েল পিকক, এইটাকেই মেন দেখতে আসছে। ওয়াও, এমু আসছে, কত বড় বড়।
ওদের গায়ের মধ্যে একটা ঝোপড়া বেঁধে দৌড় হয় না, পিঠের মধ্যে একটা
মেয়ে এখন ইমু পাখি দেখতে ব্যস্ত, ওইদিকে এমু পাখি রয়েছে, ওগুলো দেখছে, এদিকে আমরা সবাই রয়েছি।
ওটা কি? ইমু।
হ্যাঁ টাটা,
ওই যে, এই যে, ও মাই গড, দেখেছো মাম্মা? এই
এই এদিকে
চল ভিডিও করতে করতে চল।
চলছে আমাদের খাওয়া দাওয়া পর্ব। সবাই একটু মুখগুলো তোলো। হাই, কি খাচ্ছ তুমি?
লোকনাথ বাবার প্রসাদ,
এটা কি ছিল? আপনি কি খাচ্ছেন?
লুচি আলুর দম।
বাহ বাহ বাহ, ডিলিশিয়াস। আর এই যে ননা, তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
খাচ্ছিল, প্লেট ছিটছে।
আর মা খাওয়া হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, বাবারও খাওয়া হয়ে গেছে, এখন চুল আঁচড়াতে ব্যস্ত।
এই দাঁড়া,
বাকিটা নতুন মানে পরের ব্লগে আবার দেখাচ্ছি, ঠিক আছে?
লোকনাথ বাবার প্রসাদ।
সঙ্গে থেকো সবাই।